নমস্কার বন্ধুরা, নিত্য নতুন রান্নায় সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ভীষণ স্বাদের একটা টক ঝাল মিষ্টি আচারের রেসিপি। কোনো রকম ফুড কালার ছাড়া চিনির তৈরি আচারের মধ্যে কিভাবে পারফেক্ট কালার আনা যায় সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগবে। আর রেসিপিটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। আমড়ার আচার বানানোর জন্য প্রথমেই আমি 1 কেজি আমড়া কুসা ছাড়িয়ে নিয়েছি। কুসা ছাড়ানোর পর আমড়া থেকে একটা কষ বের হয়, তাই পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে আমড়াগুলোকে ভালো করে 2 থেকে 3 বার ধুয়ে নিতে হবে। আমড়াগুলোকে পরিষ্কার জল দিয়ে ধুয়ে জল জড়িয়ে তুলে নিয়েছি। এবার একটা ছুরির মাধ্যমে আটি থেকে ছাড়িয়ে নেব। আপনারা চাইলে বটি দিয়েও এভাবে ছাড়িয়ে নিতে পারবেন। এভাবে আমি সবগুলো আমরা চিকন চিকন স্লাইস করে আটি থেকে ছাড়িয়ে নিয়েছি। এবার স্বাদ মতো নুন আর 1 চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে আমড়াগুলোকে খুব ভালো করে মেখে 10 থেকে 15 মিনিটের মতো একটা সাইডে রেখে দেব। আর এরই পাকে আমি আচার বানানোর জন্য গোটা মশলাটা ভেজে নেব। এর জন্য চুলাতে একটা কড়াই বসিয়ে প্রথমেই 5 থেকে 6টা শুকনো লঙ্কা একটু ভেজে নেব। আর এরপর দিয়ে দেব 1 চামচ গোটা মৌরি, 1 চামচ পাঁচফোড়ন আর 1 চামচ গোটা জিরে। চুলাটা লো ফ্লেমে রেখে গোটা মশলাটা 1 থেকে 2 মিনিটের মতো ভেজে নেব। আর 1 থেকে 2 মিনিটের মতো মশলাটা ভেজে নিয়ে একটা জায়গায় নামিয়ে নিয়েছি। ঠান্ডা করে নিয়ে মশলাটা গুঁড়ো করে নেব। আচার বানানোর জন্য প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, হাফ চামচের মতো গোটা মৌরি আর হাফ চামচের মতো রাঁধুনি। এবার অল্প আঁচে ফোড়নটা ভেজে নেব। আর দিয়ে দেব রসুন কুচি। রসুন কুচিটা হালকা ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে মেখে রাখা আমড়াগুলো আর খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। চিনিটা আমি অল্পই দিয়েছি। প্রথমত এই আমড়াগুলো এমনিতেই একটু মিষ্টি মিষ্টি হয়, আর দ্বিতীয় কথা হচ্ছে এখানে আমি এক্সট্রা কোনো তেঁতুলের কাত ব্যবহার করিনি, এজন্য আমি চিনিটা কমিয়ে দিয়েছি। আপনারা যদি তেঁতুলের কাত ব্যবহার করেন তাহলে আরেকটু চিনি বাড়িয়ে দিতে হবে। চিনিটা নেড়েচেড়ে আমড়ার সাথে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব। আর তাতে চিনিটা গলে জল ছেড়ে দেবে, আর এই জলের মধ্যে আমড়াটাও সেদ্ধ হয়ে জলটাও শুকিয়ে যাবে। কিছুক্ষণ জাল করার পর ঢাকা সরিয়ে নিচ্ছি।
দেখুন, জল অনেকটাই শুকিয়ে গেছে আর আমড়াটাও 80%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। এবার বাকি সব মশলাগুলো দিয়ে দেব। তো প্রথমেই আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো নুন। প্রথমেই আমি আমড়াটাকে নুন আর লঙ্কা গুঁড়ো দিয়ে মেখে রেখেছিলাম, তাই আমি নুন আর লঙ্কা গুঁড়োটা অল্পই দিচ্ছি। আর সামান্য হলুদ গুঁড়ো আর 1 চামচের মতো সর্ষে বাটা। সবগুলো মশলা আমি আমড়ার সাথে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে দেব। চুলাটা লো ফ্লেমে রেখে আরও 3 থেকে 4 মিনিটের মতো জাল করে নেব। তাতেই যে জলটুকু রয়েছে সেটুকু শুকিয়ে যাবে আর আমড়াটাও খুব সুন্দর সেদ্ধ হবে আর আচারের খুব সুন্দর একটা কালার আসবে। প্রায় 3 মিনিটের মতো জাল করার পর ঢাকা সরিয়ে নিচ্ছি। আর দেখুন, জল শুকিয়ে কত সুন্দর একটা কালার এসেছে। আর এ পর্যায়ে আমি আগে থেকে ভেজে রাখা মশলার গুঁড়োটা দিয়ে দেব। এই ভাজা মশলাটা নামিয়ে নেওয়ার আগেই দিতে হবে, তাতে আচারের ফ্লেভারটা খুব সুন্দর আসে। এবার আমি নামিয়ে নেওয়ার আগে 2 চামচের মতো ভিনেগার দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। তো রেডি হয়ে গেল আমার টক ঝাল মিষ্টি আমড়ার আচার। আমার আজকের এই টক ঝাল মিষ্টি আমড়ার আচারের রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এভাবে একবার তৈরি করবেন আর কমেন্টসে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।